দুই কোটি পঁচিশ লাখ টাকা দিয়ে,
এটা দুই কোটি পঁচিশ লাখ।
পঁচিশ লাখ টাকা দিয়ে কিনছে। নিজের হাতে আমি কিনছি প্রায় সাত লাখ টাকা আমার কিনছে। একটা জাহাজ করতে গেছে আমার খরচ হয়েছে, খরচ হবে মনে করেন তিন কোটি টাকা, ঠিক আছে, ওই লোক আমার মাইরে দেবে এক কোটি টাকা।
হুম, মানে যারা একবারে নতুন তার অবস্থা এটা হয়।
তার অবস্থা এরকম হয় আর কি।
এটার এই দুইটা, যেটার এটা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম একটি জাহাজের ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে এই জাহাজের ডিটেলস অনেক কিছু জানানোর চেষ্টা করব। কত টাকার মধ্যে কিনা হয়েছে বা আরও কি কি আছে এই জাহাজটির ভিতরে সবই আমি দেখানোর চেষ্টা করব।
এই হচ্ছে আমাদের রিকন্ডিশন ইঞ্জিন।
এটা
জাহাজ আমাদের নতুন নিউ মডেল, নিউ মডেলের জাহাজ বা নিউ জাহাজ, কিন্তু ইঞ্জিনের রিকন্ডিশন, ইঞ্জিন রিকন্ডিশন হলেও আমাদের কিন্তু আপনার যে খালি বলকটা আছে পুরান, আর সব কিন্তু নতুন, সব নতুন, একবারে নতুন সব।
হুম আচ্ছা,
মনে করেন রাইনার পিস্টন, নজেল প্লেঞ্জার, ঠিক আছে, এই যে প্লেঞ্জার বক্স, মানে এটা এটা এগুলো হচ্ছে নজেল, এই প্লেঞ্জার হচ্ছে এগুলা, এই যে ছয়টা, এগুলো হচ্ছে প্লেঞ্জার।
এর ভিতরে আর কি নতুন করে লাগিয়েছে এগুলা?
হ্যাঁ, আর এটার মানে এটা পুরো নাম হচ্ছে ফুয়েল পাম্প।
এটা
হ্যাঁ, এখান থেকে তেলটা পাম্প করে এই যে নজলে দেয়, এগুলো হচ্ছে নজেল, এই যে নজলের মাথা এগুলো, ঠিক আছে।
মানে ছয়টা, এটা সিক্স
এগুলো মানে সব আমার সব নতুন নতুন, মানে এই ব্লকটা শুধু হাতে পুরান আছে এখন।
উপরের এটা খালি পুরান আছে।
হ্যাঁ, আর সব কিছু আমাদের মানে সব কিছু ওকে আছে, ঠিক আছে। এখন আলাদা মনে করেন যে তারপর তো মনে করেন যে যদিও রিকন্ডিশন হয়ে থাকে, আমার নিজের হাতে আমি কিনছি প্রায় সাত লাখ টাকা আমার কিনছি।
হুম, এটা আচ্ছা হোসেন ভাই, আপনার তো পরিচয় দিলেন না।
হুম, আচ্ছা, আমি একজন মেরিন ইঞ্জিনিয়ারিং ড্রাইভার, ঠিক আছে।
আপনাদের গত গত ভিডিওতে আমরা করছিলাম অনেক আগে, সকলে হয়তো দেখছেন অনেকেই।
হ্যাঁ হ্যাঁ, অনেক,
তো হোসেন ভাইয়ের সাথে আবার দেখা হয়েছে ইনশাল্লাহ। আর সে এমন একটা লোক যে আমার আগে মনে রাখছে, এলাকায় দেশে ফোন দিছে ভাই জাহাজে আসেন। তো এটা হইতেছে হোসেন ভাই নতুন জাহাজে তিনি জয়েন করছেন, তাই না ভাই? হ্যাঁ, ওইটা থেকে এটা জয়েন করছেন।
হ্যাঁ নতুন।
তো আরেকটু হোসেন ভাই ডিটেলস একটু ইঞ্জিন সম্বন্ধে জানান আমাদের, দেখি কি অবস্থা আছে।
ডিটেলস বলতে গিয়ে যে মনে করেন যে রিকন্ডিশন ইঞ্জিনে যা হয়, প্যাকেট ইঞ্জিন হলে কিন্তু এতটা হয় না, ঠিক আছে।
হুম হুম না
তবে আমি একটা অনুরোধ করব যে আমরা যে ইঞ্জিনটা আনছি, রিকন্ডিশন যে ইঞ্জিনটা আনছি, এই ইঞ্জিনটা মনে করেন এমন একটা সিস্টেম আছিল, মানে কোন ময়লা পইরা, ঠিক আছে, একদম শেষ হয়ে গেছিলো।
হ্যাঁ হুম এটা
হ্যাঁ, এই দুইটা ইঞ্জিন পরিষ্কার করতে দেড় মাস সময় লাগছে।
এটার এই দুটা, যেটার এটা এটা
হ্যাঁ, তবে যারাই মেরিন ড্রাইভার আছেন বা গিরিজার আছেন, সহকারী গিরিজার আছেন বা থার্ড ক্লাসে আছেন, তাদের কাছে অনুরোধ করি ভাই, এই এইটাতে আমার রিজিক আল্লাহ তাআলা আমার তৈরি করে দেয়, তো অনুরোধ করি যে আপনারা আছেন এগুলো আসলে যত্ন নিন,
হুম হুম যত্ন করলে তো ভালো থাকবে।
ঠিক আছে, যত্ন নিন। কারণ
এই এই জিনিসটা কি যে এটা, ও এটা দিয়ে স্টার্ট দেয় আর কি, হ্যাঁ চাবি সেল।
এটা হচ্ছে সেল, হ্যাঁ হ্যাঁ সেল, এটা সেল,
আচ্ছা, এটা দিয়ে আর কি সেলফ স্টার্ট।
এটা হচ্ছে সেল।
হ্যাঁ, আর এইগুলো তো ভাই যে অয়েল ফিল্টার, মোবিল ফিল্টার, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে অয়েল ফিল্টার, এটা হচ্ছে মোবিল ফিল্টার, ঠিক আছে।
মোবিল ফিল্টার।
আর এটা হচ্ছে আপনার মোটর পাম্প,
এটা
এটা হচ্ছে মোটর পাম্প, আর ওইটা হচ্ছে সিল।
এই যে নিচেরটা হচ্ছে মোটর পাম্প।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে যে মোবিল আছে না, মোবিল মোবিল মোটর বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি মোবাইলটাকে ঠান্ডা করে দেয় এটা দিয়ে কি এরকম কিছু পাস করে?
না, এটা তো মোবিল পাস করে, ওটা সেল।
আচ্ছা, আর ওইটা তো স্টার্ট, সেলফ স্টার্ট, এটা এটা মোটরটা না।
হ্যাঁ, এটা সেল।
তা আসলে নতুন করে কিছু দেখার নাই। আর হোসেন ভাই অনেক দক্ষ, আর আপনারা দেখতেছেন তিনি প্রায় ক বছর যেন অভিজ্ঞতা আছে ভাই আপনার?
আমার তো চলে প্রায় বারো তেরো বছরের মতন চলে।
তেরো বছরের অভিজ্ঞতা। ইয়া, এই যে স্যালো মেশিন দুটো তো নতুন লাগাইছেন,
হ্যাঁ, এগুলো নতুন।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা দেখতেছেন ইঞ্জিন রুম। আমরা
এখন কাজ শেষ হয় না, সম্পূর্ণ কাজ শেষ হয় না।
গত আরেকটা ভিডিও দেখেছিলাম হোসেন ভাই নিয়ে, তো তিনি সব কিছু ডিটেলস আর কি বুঝাই দেন, যেটাই ধরেন একদম সাদা সিধা মনের মানুষ, তার ভিতরে কোনো রকম পেস্টেজ নেই। এটা সার্কিট ব্রেকার,
ওই যে কাজ সার্কিটের কাজ কাজ চলতেছে সার্কিটের।
এটা কাজ চলতেছে।
হুম, কাজ রানিং কাজ চলতেছে।
জেনারেটর ভাই দুইটা রাখার কারণটা কি ভাই?
দুইটা দেখা গেছে অনেক সময় মনে করেন যে এটা দুই চার ঘন্টা চলে, এটা অফ করে আবার ওইটা চালায় চার ঘন্টা।
হুম, মানে রেস্টে দিয়ে দিয়ে চালানো আর কি।
হ্যাঁ, সব জিনিসতে রেস্ট লাগে।
আচ্ছা আচ্ছা, এটা মানে হ্যাঁ,
একটা মানুষের ভিতরে যা আছে, ঠিক আছে, আপনি একটা ইঞ্জিনিয়ারিতে তা আছে।
ও আচ্ছা, মানে এটা দিয়ে কাজটা কি? জেনারেটরের কি শুধু লাইটিং এর কাজ?
লাইটিংয়ের কাজ, হাইড্রোলিকের কাজ, মানে জাহাজটা পুরো কন্ট্রোল করছিল যে এটার উপরে বসে।
হাইড্রোলিক পুরোটাই তো হাইড্রোলিক। আচ্ছা, এইগুলোর ভাই আরপিএম কত এই যে ইঞ্জিনগুলো?
এইগুলো আসলে এই তো এফসিজি ইঞ্জিন, এগুলো হচ্ছে এফসি সিরিজ আগের মডেলের ইঞ্জিনগুলো, এগুলো এখন নিউ মডেল না, ঠিক আছে। এগুলো মনে করেন যে আরপিএম ষোলোশো পর্যন্ত উঠে আর কি, নতুন অবস্থা থাকতে।
ষোলোশো।
হ্যাঁ, নতুন নতুন থাকতে।
এখন কত
এখন কত মনে হয় আটশো নয়শো বা হাজার এরকম উঠবো।
এরকম? টার্বো চার্জার তো লাগানো আছে তাই না?
হ্যাঁ, আসলে মেন তো ইঞ্জিন হচ্ছে তিনশো পঞ্চাশ হর্স পাওয়ার, আর আমরা তিনশো আশি যে বলি, তার হচ্ছে ত্রিশ পার্সেন্ট, এটা আবার এক্সট্রা, তার মানে তিরিশ আর হচ্ছে পঞ্চাশ আশি, তো একসাথে আমরা তিনশো আশি বলে লাই।
এটা হর্স পাওয়ার তিনশো পঞ্চাশ। হ্যাঁ, এটা আবার ই দেয় আশি। আচ্ছা, এটা তো মেইন ট্যাঙ্কি তাই না?
হ্যাঁ, এটা মেনটেন।
আচ্ছা, তো হোসেন ভাই একটু সময় হলে একটু মাস্টার বিচটা চলেন, আমরা ডিটেলস।
আচ্ছা ঠিক আছে।
আমরা জাহাজটির উপরে আসলাম, আর এটা এটা হইতেছে দুই হাজারের একটা জাহাজ, ওটা হইতেছে সামনের দিক, ঠিক মাস্টার ব্রিজে আছি এখন। আর এইখানে আমাদের সাথে হোসেন ভাই আছেন, তো তিনি পুরো ডিটেলস আর একটু আমাদেরকে একটু হোসেন ভাই একটু বলেন, আসলে এগুলা তো অনেক কিছু জানি আমরা।
এটা তো অনেক অনেক কিছু জানেন আপনারা। এই যে এটা হচ্ছে যে এটা হচ্ছে মনে করেন জাহাজের কন্ট্রোলিং কন্ট্রোলার স্টারিং, এই যে রিমোট কন্ট্রোল আছে
কন্ট্রোলটা এটা স্টার্টিং, হুম, এটা ওই যে ইয়ার হাইড্রোলিকের, হ্যাঁ হুম,
হাইড্রোলিকের, হাইড্রোলিকের রিমোট। আবার এই যে দুইটা আছে এখানে, এটাও এটা কাজ করে, বা এটা দেখা যাচ্ছে আমি এটা নিয়ে বাইরে এনে দাঁড়ায় করলাম, ঠিক আছে, এটা করা যায়।
এটাও মানে ওইটা ফেল হলো এটা কাজ করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা তো মনে করেন যে টেলিগ্রাফ ইঞ্জিনের, ঠিক আছে।
টেলিগ্রাফ, এটা দিয়ে তো ইঞ্জিনের সব কিছু অন অফ বা এরকম কিছু।
তারপর যে জিপিএস টিপিএস এগুলো তো জানেন আপনারা সবাই, ঠিক আছে।
হ্যাঁ, এগুলা মোটামুটি জিপিএস টিপিএস সবই আছে। তো এখন যেটা আর কিছু জানার, এটা মালের ধারণ ক্ষমতা কতটুকু হয়?
আমরা তো দেখছি এই যে আপনার পূরণ করে দেখলাম যে আপনার প্লাস মাইনাস বাহাত্তর দিয়ে দেখলাম যে আপনার যে চোদ্দোশো বিশ টনের একটা ক্যাপাসিটি আসে, বিশ টন।
চোদ্দোশো বিশ টন। আর আরেকটা জিনিস হোসেন ভাই, এখন যেহেতু আপনার পাইছি আমি, আর ওটা ছাড়বো না, এই এগুলা কিনতে কত টাকা লাগে? মানে পুরাতন কেউ যদি কিনে, আপনি একটা সাজেস্ট করবেন যে না।
যেমন সাজার এই যে পাশে একটা জাহাজ আছে আপনার, এই যে কালো জাহাজটা দুই কোটি তিরিশ লাখ টাকা কিনছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে যেটা আর কি ইয়ের মধ্যে আছে, হুম, এটা এখানে তো একটা আছে,
হ্যাঁ পাশে এই এই জাহাজটা, ঠিক আছে, এটা বেচা হয় নাই।
ওইটা আর কি সেল হয়ে গেছে না?
হ্যাঁ এটা সেল হয়ে গেছে। যেমন আমাদের কোম্পানি এটা কিনছে আপনার দুই কোটি পঁচিশ লাখ টাকা দিয়ে,
এটা এটা দুই কোটি পঁচিশ লাখ,
পঁচিশ লাখ টাকা দিয়ে কিনছে। কিনে মনে করেন যে কোম্পানি আরও এক কোটি টাকার মতন খরচা করছে
ইঞ্জিন টিঞ্জিন রং টং যাবতীয়।
সব সহকারে।
আচ্ছা আচ্ছা। আর যদি নতুন কেউ যদি তৈরি করতে চায়,
নতুন এটা আপনার দেখা গেছে প্লেটের উপর নির্ভরশীল, প্লেটের দাম লোহার দাম কমে বাড়ে,
হুম, কিন্তু বর্তমান তো মনে হয় বাড়তি অনেক,
লোহার দাম এখন বর্তমানে কম কম, ঠিক আছে।
এখন কম, আমার পুলিশ
তবে আমার মতে যারা জাহাজ মানে কিনতে চায় বা জাহাজ জাহাজ ব্যবসা করতে চায়, ঠিক আছে, আমার মতে প্রথম অবস্থা সেকেন্ড সেকেন্ড যে জাহাজগুলো আছে এগুলো কিনে ব্যবসা করাটা বেটার,
হুম হুম হুম, মানে একটা অভিজ্ঞতা নিব তারপর।
অভিজ্ঞতা নেওয়া দরকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণ একটা নতুন জাহাজ করতে গেলে দেখা গেছে যদি বিশ্বস্ত লোক না থাকে তাহলে সমস্যা,
হুম, জাহাজে
সমস্যা। একটা জাহাজ করতে গেছে আমার খরচ হয়েছে, খরচ হবে মনে করেন তিন কোটি টাকা, ঠিক আছে, ওই লোক আবার মারিয়ে দিল এক কোটি টাকা,
হুম, মানে যারা একবারে নতুন তার অবস্থা এটা হয় আর যা যারা একটু পুরান আছে তাকে বিষয়টা আর কি।
তার অবস্থা এরকম হয় আর কি, ঠিক আছে। তারা তো অভিজ্ঞ হয়ে গেছে, কিন্তু যারা নতুন আসতে চায়, যেমন একটা জাহাজ তৈরি হয়ে গেছে গা, ওই জাহাজটা কিনলো, কিনতে বাস লাইনে ছাড়াই দিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, লাইন ছেড়ে দিল। হুম, আর যারা একবার নতুন হ্যাঁ একবার মানে বাস খেলে পুরো বাস, <laughs> এই জন্য লাস্টে তো বল
বা বাঁশখালী পুরা বাস। কিন্তু জাহাজের ব্যবসাটা খারাপ না, জাহাজের ব্যবসাটা অনেক ভালো, বুঝে শুনে করতে পারলে
ওই যে, হুম, যেটা মানে যে করতে পারে বুঝেছি না, তার জন্য আর কি আমার মনে হয় ভালো।
হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা হোসেন ভাই, তো অনেক তথ্য দিলেন, আর একটু মনে বিরক্ত করছি আজকে আমি, অনেকদিন পর পাইছি আপনার ভাই।
না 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 না
আসলে এই ইনফরমেশনগুলো আমি অন্য কাছ থেকে নিতে পারবো না, আমি যতই চেষ্টা করি, কারণ আপনি যে একটা খোলামেলা মানুষ, আপনি হুম, আপনার সাথে একটা ভিডিওতে আমার পরিচয়, সেই থেকে এখনো পরিচয় আছে ইনশাল্লাহ।
না, আপনি ভাই বন্ধু মানুষটি আছে, এটা স্বাভাবিক
আপনি আসছেন, এসে ফোন দিছেন, আমার মনে রাখছেন, তো অনেক কিছু আর আসলে জানাইলেন বা আমিও জানতে পারলাম, আর যারা দেখবো তারাও জানতে পারবো পুরাতন জাহাজ নতুন জাহাজের কীরকম একটা পার্থক্য আছে বানানোর তৈরি করার মধ্যে।
পরিচয় ইনশাল্লাহ।
তো হোসেন ভাই ইনশাল্লাহ ভালো থাকবেন, আর দেখা হইব ইনশাল্লাহ, যদি আল্লাহ যে কোনো যদি আল্লাহ রাখে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে, বাঁচলে একদিন দেখা হবে।
ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা।
আচ্ছা ঠিক আছে। আজকে আপনাদেরকে একশো পাঁচচল্লিশ ফুট জাহাজের ভিডিও দিলাম। আর সবচেয়ে যেটা ভালো লাগছে, হোসেন ভাইয়ের অনেকদিন পর পাইছি, আর তার সাথে একটু একটু ভালো একটা সম্পর্ক হয়েছে, যার কারণে আজকে তার মাধ্যমে আমি আপনাদেরকে এই জাহাজের সব কিছু জানাতে পারলাম। অনেকে হয়তো জানতে চান যে জানতে চান যে পুরাতন জাহাজের কীরকম দাম হয়, তো এই ভিডিওর মাধ্যমে তাও আমি জানার চেষ্টা করলাম। আর নতুন যদি কেউ তৈরি করতে চান তারও একটা সাজেস্ট দিছে হোসেন ভাই, আপনারা সেটাও ফলো করতে পারেন। তো আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখেন, নিরাপদ রাখেন। বিদায় নিচ্ছি এখান থেকে, আল্লাহ হাফেজ।